গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, এখন বাজে হচ্ছে ওরে বাবা 10:45 বাজছে। তা তোমাদের দাদাভাই বাজারে গেছে, এখনও আসেনি, আর চা খাওয়াও হয়নি। আর এইমাত্র পুজো টুজো দেওয়া হলো, সব কাজটা আজকে কমপ্লিট হয়ে গেছে, ঘরটার গোছানো টোছানো সবই কমপ্লিট হয়ে গেছে। দাদাভাইটা সকালবেলা মাল দিয়ে গেল, বললো 32 মাল মানে 15 পিস মালটা আজকে লাগবে। এখন আমি কখন যে রান্নাবান্না করব, কখন মাল করব জানি না। তো যাই হোক, এখন বসবো, তোমাদের দাদাভাই আসলে আবার চাটা খাবো, তারপরে আবার বসবো। আজকে বেশি রান্নার ঝামেলা করবো না, দেখি কী আনে বাজার থেকে, সেই বুঝে রান্নাবান্না করব। চলো বন্ধুরা, সারাদিনের ব্লগটা দেখতে থাকো কি কি করি। আর হচ্ছে তোমাদের দাদাভাই আসলে তো চা খাবো, তোমাদের সাথে তো শেয়ার করবোই। চলো আমি দেখি একটু মেশিনে বসতে পারি নাকি। 32 মালটা মানে 15 পিস মালটা দিতে হবে। চলো দেখতে থাকো, পরে আসছি। বন্ধুরা দেখো চা হয়ে গেছে, এই দেখো। আর এই যে পরোটা ঘুগনি, বাজারে যেদিন যাওয়া হবে পরোটা ঘুগনি খাওয়া হয় আমাদের বেশিরভাগ। তাহলে দেখলে তোমরা চা হয়ে গেছে আর পরোটা ঘুগনি, আর সাথে আছে পেঁয়াজ কালি লঙ্কা, এই দেখো লঙ্কা, আর হচ্ছে যে এটা কিন্তু আমরা খাই কাঁচা। তাই চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, পরে আসছি। ও ভাত বসিয়ে দিয়েছি, উচ্ছে সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর আমি এখন মেশিনে বসে পড়বো। এই দেখো, এই যে মাল দিয়ে গেছে, লাল মাল। এই যে মেশিনে বসে পড়লাম। চলো মেশিনে কাজ করি, দেখতে থাকো, পরে আসছি। ভাত বসিয়ে দিলাম, দিয়ে তো মেশিনে বসে পড়েছিলাম, তা ভাত হয়ে গেছে। আর কি রান্না করব চলো দেখাই। বন্ধুরা ভাত হয়ে গেছে, এই যে এই দেখো ভাত হয়ে গেছে। আর আজকে রান্না হবে মাটন, এই যে তার জন্য দেখো পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, আলু সব কেটে নেওয়া হয়েছে, এই যে। আর এখানে হবে, এখানে দেখো ভাত তো হয়ে গেছে, ফ্রাইড রাইস হবে, এই দেখো তার জন্য সব কেটে নেওয়া হয়েছে, গাজর, বিনস, ক্যাপসিকাম, কড়াইশুঁটি, এখানে বিনস, আর এখানে মানে পেঁয়াজ কালি আছে, আর এই হচ্ছে ক্যাপসিকাম, গাজর আর কাজু কিশমিশ, আর দুটো লঙ্কা রেখেছি, দিয়ে দেবো গোটা, আর কড়াইশুঁটি তো আছেই। আজকে এই রান্না হবে, আর কিছু হবে না।
বন্ধুরা, আমি এখন মটনটা বসাবো। চলো, তার আগে আমার মশলাটা রেডি করতে হবে, দেখতে থাকো। বন্ধুরা, মাংসের আলুটা ভাজা হয়ে গেছে, আর এইদিকে দেখো মাংসটাও আমি কষিয়ে নিচ্ছি। আজকে তোমাদের আমি সেরকমভাবে দেখাতে পারছি না, কেন আমার ওইদিকে মেশিনে মালটা করতে হবে, আজকে দিতে হবে 15 পিস মাল, এখন আমার কিছুই হয়নি। ও বারবার উঠে আসছি মেশিন থেকে, তাই মাংসটা বসিয়ে দিলাম। এখন ভালো করে কষাবো। আর যা যা মশলা, জিরে ধনের গুঁড়ো আর আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা সবই তো দেখিয়েছি তোমাদের, আর কাশ্মীরি রেড চিলি দিয়েছি। আর তোমরা তো জানোই কি মশলা লাগে। এখন ভালো করে মাটনটা কষিয়ে নেব। দেখো রান্না রেডি, এই দেখো মাটন হয়ে গেছে। এই দেখো ফ্রাইড রাইস করে নিয়েছি। আজকে আর সেরকমভাবে তোমাদের কিছু দেখাতে পারলাম না, তাড়াতাড়ি করে করেছি। এবার দেখো এগুলো মাজা ঘষা করব। তোমরা দেখলে রান্না তো রেডি, আর এই যে সব মাজা ঘষা করবো, আর কিছু মাজা হয়ে গেছে, তো এগুলো মাজা ঘষা করে এসে তারপর খাওয়া দাওয়া করতে হবে। চলো পরে দেখা হচ্ছে। সমস্ত কাজটা সব হয়ে গেছে, আর খাওয়া দাওয়া সব কমপ্লিট। খাওয়া দাওয়ার পরেও অনেক কাজ ছিল, সব করে টোরে হয়ে গেছে, মানে সব কাজটা সারা কমপ্লিট। রান্নাঘরটা সব পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে। এই দেখো সব পরিষ্কার করা হয়ে গেছে, সব এদিকে সব পরিষ্কার করা হয়ে গেছে, আর খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি মেশিনে বসবো, মালগুলো কী করে দেবো আমি জানি না। 15 পিস মাল কিছুই হয়নি এখনও। ওনাকে বললাম যে আজকে হবে না, রোববার, এমনি রোববার দেরি হয় আমার রান্নাবান্নায়। তা হলো না বৌদি একটু করে দেন, জানি না, এখন বসবো দেখি। তাই চলো বন্ধুরা, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে, আর সন্ধ্যে টন্ধে সব দেওয়া হয়ে গেছে। তারপরে তোমাদেরকে তখন বললাম যে একটু মেশিনে বসবো, মেশিনে বসে অনেকটা কাজ এগিয়েছি। এখন আবার একটু লিকার চা করে খাবো, খেয়ে আবার বসবো। তো চলো চা নিয়ে আসছি। দেখো বন্ধুরা, এই যে চা, এই যে বিস্কুট, আর মাকে দিয়েছি ওই দেখো সোফার পরে, এই যে মা ওই যে চাল ভাজা দিয়ে খাচ্ছে, তোমাদের দাদাভাইও বিস্কুট দিয়ে খাচ্ছে, আমিও বিস্কুট দিয়ে খাচ্ছি। চাটা খেয়ে তাড়াতাড়ি খেয়ে মাল কটা করবো।
এরপর চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, খেয়ে দে কাজটা করি, পরে আমি আসছি, দেখতে থাকো। বন্ধুরা তখন তো তাড়াতাড়ি করে চা খেয়ে মেশিনে বসে পড়লাম, মালটা কমপ্লিট হয়ে গেছে। এই মাত্র দাদাভাইটা এসে নিয়ে গেল। আর আমি দেখো কি করছি এসে রান্নাঘরে, চলো তোমাদের দেখাই। তো চালের গুঁড়ো গুলে নিয়েছি, এই দেখো। আর এই দেখো ছাঁচের পিঠে হচ্ছে, এই যে দুধ জাল হচ্ছে, ভেজানো পিঠে করব, ভেজা পিঠে। দেখো বন্ধুরা, এই দেখো পিঠেগুলো করে এই দেখো দুধে ভিজিয়ে দিয়েছি। এই দেখো, আর পাটালি গুড় দিয়েছি। দেখো রেডি হয়ে গেছে পিঠে, ভেজানো পিঠে। বন্ধুরা পিঠে রেডি, পিঠে আমার হয়ে গেছে। সেই সংক্রান্তির দিন বানিয়েছিলাম, তাই ভাবলাম আর একবার বানিয়ে নিই, শীত তো চলেই যাচ্ছে, তাই আরেকবার বানিয়ে নিলাম। চলো ভিডিওটা আমি তাহলে এখানেই শেষ করব। তা আমার ভিডিওটা তোমরা দেখবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি প্রেস করে দিও। আমার নতুন নতুন video তোমাদের কাছে চলে যাবে। তা আজকের মতন টাটা, গুড নাইট।